দুর্গন্ধ।
তেরা চোখে নজর দিয়া আমায় ডাইকো না।
বাবা বাবা উলি বাবা লে খোলো আপু, আপু শোনো, আপু শোনো, প্লিজ বসো না, বসো না, বসো না, বসো না, ওঠো ওঠো ওঠো, রাগ কর।
আপু প্লিজ প্লিজ আপু আপু প্লিজ প্লিজ আপু প্লিজ। না না না।
দুর্গন্ধ।
হুম হুম
দিদি তুমি বাথরুম করনি কতদিন? দশ দিন? C C C C C, তুমি খাও দাও না, খাও না, পেট ভর্তি খাবার, বাচ্চা আছে।
হুম।
আসো এদিকে আসো। তোমাকে দর্শক দেখবে আমার, তুমি আসলে ফেস ওই লুকায়ে কি রাখছো, তোমার তোমার চেহারাটা অরিজিনাল চেহারাটা দেখতে চাই। খোলসের আড়ালে কি আছে?
ভাই ভাই আমি দেখবো
কি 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 আমাকে আমাকে বলো। আবার গানে গান শুনবে একটা, নাচবে? হ্যাঁ ঠিক আছে, গান শোনার পর কিন্তু দেখানো লাগবে, দেখাবে তো? ঠিক আছে ঠিক আছে, কথা দিচ্ছ, কথা দাও, হাত দাও, এই যে হাত দাও। হ্যাঁ কিস করতে বলি নাই তো, হাত দিতে বলছি।
না। এ কি দুষ্টু টেডি
দুষ্টু কোকিল, ও দুষ্টু টেডি। আচ্ছা যাই হোক, দেখাবে। হ্যাঁ কথা দিছো কিন্তু, হাতে হাতে হাত রেখে বলছি। লতা শুরু করো।
হাত দুটি ধরেছি তোমার, মানবো না কোনো বাধায়া,
ভাই, এমনি লোক টেডি নাকি? তাহলে
ভয়েস তো ছেলেদের মতো হচ্ছে।
তুমি আমারে বলবো
তাহলে আপনার সাথে ঘরে কে
ও মেয়ে তো, এই যে বাচ্চা বলে পেটে।
শতবার।
সেডি করছে টেডি মিলক টেডি নাহি, তাই করছি আমি।
আসো, বাচ্চা নষ্ট হয়ে যাবে, অত দৌড়াদৌড়ি করো না, আসো।
অত দৌড়ে দৌড় করে দিল, দৌড় করে দিল, আস্তে আস্তে মানে রেস্ট লাগবে এখন, নাচা লাগবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ এখন তুমি হচ্ছে হ্যাঁ গান গান, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ তোমার দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গান শুরু করি না? ওকে। হ্যাঁ আসলে লজ্জার মাথা খালি মাঠের মধ্যে আসি।
হুম
আমার রঙ্গিলা টেডি গো, তোমার ভাব সব ভালো না, তেরা চোখে নজর দিয়া আমায় দেখো না, তেরা চোখে নজর দিয়া আমায় দেখো না, আমার রঙ্গিলা টেডি গো, তোমার ভাব সব ভালো না, তেরা চোখে নজর দিয়া আমায় দেখো না, তেরা চোখে নজর দিয়া আমায় দেখো না, তোমায় দেখিয়া দেখিয়া I go তোমায় দেখিয়া পাগল হইলাম তাই, আমার রঙ্গিলা টেডি গো তোমার ভাব সব ভালো না, তেরা চোখে নজর দিয়া আমায় ডাইকো না, তেরা চোখে নজর দিয়া আমায় ডাইকো না, আমি মাঠে আছি একা গো, দেখলে আমায় মন্দ বলবে গো, আমি মাঠে আছি একা গো, দেখলে লোকে মন্দ বলবে গো, আমার রঙ্গিলা টেডি গো তোমার ভাব সব ভালো না, তেরা চোখে নজর দিয়া আমায় ডাইকো না, তেরা চোখে নজর দিয়া আমায় ডাইকো না, তেরা চোখে নজর দিয়া আমায় ডাইকো না।
বাবা। না না বাবা বাবা, উলি বাবা লে, উলি বাবা, এ ধাই যাও কই, যাও কই, এবার তোমার দেখাও, তুমি এত দুষ্টু কই থেকে হইছো, ফেসটা দেখাও।
না আমি আপুক দেখবো।
আপু আপু একটু খোলো, খোলো আপু, আপু শোনো, আপু শোনো, প্লিজ বসো না, বসো না, বসো না, বসো না, ওঠো ওঠো ওঠো, রাগ করে না, শোনো রাগ করে না, ওঠো ওঠো ওঠো।
আপু প্লিজ প্লিজ আপু আপু প্লিজ প্লিজ আপু প্লিজ, না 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 ওঠেন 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 প্লিজ আপু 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 ভাই আমি জানি
ময়লা হয়ে যাবে তোমার, তোমার নোংরা হয়ে যাবে জামা টামা, ওঠো, তোমার শরীর নোংরা হয়ে যাবে। কে রে?
তোমার কি দাঁড়ে দেখো, আরে
এ কামরুল, ওরে দুষ্টু, ওরে দুষ্টু, ওরে দুষ্টু,
ভাই
ওরে দুষ্টু, এ ক্যামেরা এদিকে আসেন, দেখেন,
আমি আপনার সাথে নাচ করলাম
ওরে দুষ্টু তুমি হ্যাঁ
কি সাইজে আসছে মামুন ভাই, দেখিছেন?
ভাই, আর নাচ করাটাই বিফল গেল।
ওরে বাবা।
আর ভাইয়ের সাথে বোন লাগলি, হায় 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 রে।
না তুমি তো ট্রেডিশনাল না, যাক।
চুমু খাইছিস?
এই ভাই আপনি হচ্ছে আমি আমি কি জানি নাকি আপনি? হ্যাঁ আমি তো টেডির সাথে নাচ করেছি, আমি আপনার সাথে নাচ করিনি, বুঝলেন না?
আরে
আমি তো চুমু খাবো, আমি বাদে অন্য কেউ আসলে চুমু খাবো।
আমি টেডি বাবা
ওরে বাবা, কে গো?
ওরে জটা, ওরে কটা ওষুধ খাইছে, উল্টা পাল্টা ভাইটা খাইছে ভাই, ভাইটা খাইছে ভাই,
তাই নাকি? আয় আল্লাহ,
এ আপনি দেখছিলেন কিভাবে? এদিক দিয়ে তো দেখাই যায় না,
খুব কষ্ট।
দেখাই যায় না।
প্রিয় দর্শক, আসলে
হ্যাঁ বলে দেন, বলে দেন, নাচ দেখেছেন?
আমরা নতুন কিছু বিনোদন দেওয়ার জন্য আসলে এসেছিলাম, তো সবসময় তো একরকম বিনোদনই দিয়ে থাকি, তো ভাবলাম যে আসলে আপনাদের নতুন কিছু দিই, সেই উদ্দেশ্যে আসলে লতাকে না জানিয়ে টেডি পরে চলে এসেছি।
আসলে আমি অরিজিনালি জানি না, বুঝছেন ভাই, আমি মনে করছি
কিন্তু তো জানালে তো একটা মজা হতো না,
না পড়েন না, পড়েন না, হাতেই রাখেন।
মজা হতো না আসলে। এটা পরে মানে শুট করা খুবই
টেডির সাথে নাচ করেছি, টেডির সাথে ভিডিও।
ভালো লাগছে, যাক ভালো বিনোদন দিয়েছেন, thank you so much এত সুন্দর বিনোদন দিয়ে আমাদের সাথে ডান্স করার জন্য।
কষ্ট, হ্যাঁ এটা খুবই কষ্ট।
এবং লতাও বিনোদন পেয়েছে আমার মনে হয়, দর্শকও বিনোদন পেয়েছে।
কিন্তু আসলে দর্শক আপনারা যদি বিনোদন পাই থাকেন অবশ্যই একটু ভিডিওগুলো শেয়ার করুন, কেননা আজ কিছুদিন আমরা আমাদের ভিডিওগুলো তো আমরা এক মাস পরে শুটিং করতেছি, এক মাস আগে যে ভিডিওগুলো ছিল দেশের যে পরিস্থিতি তার জন্য শুটিং করিনি, সবার একটা মন খারাপ থাকে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আসলে এক মাস পরে আমরা শুটে এসেছি, আমাদের চ্যানেলগুলো একেবারেই লো হয়ে গেছে। সেটা আপনাদের হাতেই আসলে সম্ভব, যদি আপনারা শেয়ার এবং কমেন্ট করেন তাহলে এরকম নতুন কিছু বিনোদন উপহার দেব।
হুম,
ঠিক আছে, তো বিদায় নিয়ে আজকে।
কিছু কইস নি কে? কেমন করছে মুখ খালি ধুর। হ্যাঁ হ্যাঁ না
don't touch me.
হ্যাঁ কি হ্যাঁ
Don't touch me, don't touch me, don't touch me.
আপনার আমি তো জানিনি ভাই, হাই হাই লোক দেখ
যাই হোক
ভাই লতা নাই,
দম মম খেয়ে যায়।
যাই হোক কেমন লাগলো বিনোদন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
খুবই কষ্ট।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।